আসসালামু আলাইকুম প্রিয় দিনদার মুসল্লিগণ, আজ আবারও আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটি হচ্ছে মহান আল্লাহ কেন ইদুর, বিড়াল এবং শুকর সৃষ্টি করেছেন সে সম্পর্কে। অনেকদিন আগের কথা, নূহ আলাইহিস সালাতু সাল্লামের জামানায় একবার মহাপ্লাবন হয়। মহাপ্লাবন থেকে সকল প্রাণীকুলকে রক্ষা করার জন্য আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালাতু সাল্লামকে জাহাজ নির্মাণের নির্দেশ দিলেন এবং সেই জাহাজে মহাপ্লাবনের পূর্ব মুহূর্তে পৃথিবীর সমস্ত প্রাণীকুলের এক জোড়া করে প্রাণী উঠাতে নির্দেশ দিলেন। আল্লাহ তাআলার নির্দেশ মতো নূহ আলাইহিস সালাতু সাল্লাম প্রত্যেক প্রাণীর এক জোড়া করে জাহাজে উঠাতে লাগলেন। অবশেষে বাত সাধল গাদা। গাদাকে জাহাজে উঠাতে গিয়ে গাদা সিঁড়ির মাঝখানে এসে দাঁড়িয়ে গেল, আর নড়াচড়া করছে না। নূহ নবী গাদার রশি ধরে অনেক টানাটানি করার পরেও যখন গাদা উঠতে পারছে না, তখন তিনি বিরক্ত হয়ে বললেন, এই শয়তান, উঠছিস না কেন, ওঠ। নূহ আলাইহিস সালাতু সাল্লামের এই কথা বলার সাথে সাথে গাদা জাহাজে উঠে এলো। সমস্ত প্রাণী জাহাজে উঠানোর কিছুক্ষণ পরেই ঝড় বৃষ্টি সহ মহাপ্লাবন শুরু হয়ে গেল। এই মহাপ্লাবনে পৃথিবীর সমস্ত গড় বাড়ি, গাছ গাছালি, এমনকি পাহাড় পর্বত পর্যন্ত পানিতে তলিয়ে গেল। কোথাও এতটুকু উঁচু জায়গা থাকলো না যে সেখানে আর কেউ আশ্রয় নিবে। কাজেই উপায়ান্তর না পেয়ে জাহাজে আশ্রয় নেওয়া মানুষ, গরু, ছাগল সহ সকল প্রাণী জাহাজের ভেতরেই মলমূত্র ত্যাগ করতে লাগলো। কয়েকদিনের মধ্যেই মানুষ, গরু, ছাগল সহ বিভিন্ন প্রাণী ও পশু পাখিদের মলমূত্র ময়লা একাকার হয়ে এমন দুর্গন্ধ শুরু হলো যে মানুষের সেখানে টিকে থাকাই মুশকিল হয়ে গেল। এমত অবস্থায় জাহাজের সমস্ত লোক এসে নূহ আলাইহিস সালাতু সাল্লামের কাছে এসে এই দুরবস্থার কথা জানালো। নূহ আলাইহিস সালাতু সাল্লাম নিরুপায় হয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, হে আল্লাহ, এই মলমূত্রের দুর্গন্ধে টিকে থাকা মুশকিল হয়ে যাচ্ছে, একটা উপায় বের করে দাও, তা না হলে তোমার সৃষ্টি প্রাণীকুল ধ্বংস হওয়ার উপক্রম হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালাতু সাল্লামের এই ফরিয়াদ কবুল করে নেন এবং নূহ আলাইহিস সালাতু সাল্লামকে জানিয়ে দেন, হে নূহ, তুমি হাতির কপালে তোমার হাত ঘষে দাও। নূহ আলাইহিস সালাতু সাল্লাম আল্লাহ তাআলার নির্দেশ মতো হাতির কপালে হাত ঘষে দেওয়ার সাথে সাথে হাতির নাক দিয়ে এক জোড়া শুকরের জন্ম হলো।
শুকর জন্ম নিয়েই খুঁতখুত শব্দ তুলে সমস্ত মলমূত্র খেয়ে সাবার করে দিল। ইহাতে জাহাজের সব মলমূত্র পরিষ্কার হয়ে গেল এবং লোকজনের বসবাসের পরিবেশ ফিরে এলো। কিন্তু এর কিছুক্ষণ পরেই নতুন সমস্যা দেখা দিল। জাহাজের তলা দিয়ে ছিদ্র হয়ে পানি উঠতে লাগলো। নূহ আলাইহিস সালাতু সাল্লাম এটা দেখার পর খুব বিচলিত হয়ে পড়লেন। জাহাজের তলা ছিদ্র হলো কি করে? জাহাজের তলা তো ছিদ্র হওয়ার কথা নয়। ভালো করে খেয়াল করে দেখেন, ছোট্ট ছোট্ট কিছু প্রাণী কুটকুট করে কাঠ কেটে জাহাজের তলা ছিদ্র করছে। এই ঘটনা দেখে নূহ আলাইহিস সালাতু সাল্লাম আশ্চর্য হয়ে গেলেন। তিনি মনে মনে চিন্তা করতে লাগলেন, এমন প্রাণী তো আমি জাহাজে উঠাই নাই, এগুলো কি করে এলো? বিষয়টির রহস্য উদ্ঘাটন করানোর জন্য পুরো জাহাজ তন্ন তন্ন করে খুঁজতে লাগলেন। এই ছোট ছোট কাঠ কাটা প্রাণীকে কে নিয়ে এলো? এক সময় এই রহস্যের আবিষ্কারকেও পেয়ে গেলেন। দেখেন, জাহাজের এক কোণে শয়তান চুপ করে জড়সড় হয়ে বসে আছে। শয়তানকে দেখেই নূহ আলাইহিস সালাতু সাল্লাম রেগে গেলেন। ধমক দিয়ে বললেন, এই শয়তান, তোকে তো আমি উঠতে বলি নাই, তুই উঠলি কি করে? কার হুকুমে উঠেছিস? শয়তান কাচুমুচু করে জবাব দিল, হুজুর, আমি আপনার হুকুম নিয়েই জাহাজে উঠেছি, আপনার বিনা হুকুমে উঠি নাই। নূহ আলাইহিস সালাতু সাল্লাম শয়তানের এ কথায় খুব রেগে গিয়ে বললেন, এই শয়তান, আমি তোকে কখন উঠতে বললাম? মিথ্যে কথা বলার জায়গা পাস না না? শয়তান অনুনয় বিনয় করে বলল, না হুজুর, আপনার হুকুম ছাড়া আমি উঠি নাই, আপনি হুকুম দেওয়ার পরেই জাহাজে উঠেছি। নূহ আলাইহিস সালাতু সাল্লাম আরও রেগে গেলেন এবং বললেন, এই শয়তান, আমি তোকে কখন জাহাজে উঠতে বললাম? শয়তান বলল, হুজুর, আপনি যখন গাদাকে জাহাজে উঠানোর জন্য টানাটানি করতেছিলেন তখন আমি গাদার লেজ ধরে বসেছিলাম। গাদা কোনো ক্রমেই আর উঠতে পারছিল না। এমত অবস্থায় বিরক্ত হয়ে আপনি গাদাকে বললেন, এই শয়তান ওঠ। সাথে সাথেই আমি গাদার লেজ ছেড়ে দিয়ে জাহাজে উঠে আসি এবং গাদার লেজ মুক্ত হলে গাদাও উঠে আসে। শয়তানের নিকট থেকে বিষয়টি অবগত হলে নূহ আলাইহিস সালাতু সাল্লাম তার ভুলের জন্য খুব অনুতপ্ত হলেন। আসলেই তিনি গাদা উঠানোর সময় মনের অজান্তে এই ভুলটি করেছেন। তখন নূহ আলাইহিস সালাতু সাল্লাম শয়তানকে জিজ্ঞাসা করলেন, হে শয়তান, তা না হয় তোকে জাহাজে উঠতে বলেছি, কিন্তু ইঁদুর কিভাবে সৃষ্টি হলো? শয়তান তখন নূহ আলাইহিস সালাতু সাল্লামকে বলল, হুজুর, যখন সমস্ত প্রাণীকুলের মলমূত্রের গন্ধে আপনারা কষ্ট পাচ্ছিলেন, আমি তখন খুব খুশি হয়েছিলাম, কিন্তু আপনি হাতির কপালে হাত ঘষলে শুকরের জন্ম হয়। শুকর জন্ম নিয়েই সব মলমূত্র খেয়ে সাবার করে দিয়ে জাহাজের দুর্গন্ধ মুক্ত করে ফেলল। আমার আনন্দ মুহূর্তের মধ্যেই ভাটা পড়ে যায়। তখন আমি আপনাদের কষ্ট দেওয়ার জন্য শয়তানি বুদ্ধি খুঁজতে থাকি এবং আপনার দেখা দেখে শুকরের কপালে হাত ঘষে দেই। হাত ঘষে দেওয়ার সাথে সাথে এক জোড়া ইঁদুরের জন্ম হয়। ইঁদুর জন্ম নিয়েই জাহাজের কাঠ কেটে ছিদ্র করতে থাকে। শয়তানের কাছ থেকে ইঁদুর জন্মের কাহিনী অবগত হয়ে নূহ আলাইহিস সালাম খুব অনুতপ্ত হলেন এবং শয়তানের তৈরি ইঁদুর থেকে কিভাবে নিস্তার পাওয়া যায় তার জন্য আল্লাহর কাছে আবার ফরিয়াদ করলেন। হে Allah, আমার ভুলের জন্য শয়তান জাহাজে উঠেছে এবং ইঁদুরের জন্ম দিয়েছে। আপনি এই শয়তান এবং ইঁদুর থেকে আমাদের রক্ষা করার ব্যবস্থা না করলে জাহাজ ছিদ্র হয়ে পানিতে তলিয়ে যাবে এবং সমস্ত প্রাণীকুল সহ আমরা ধ্বংস হয়ে যাব। নূহ আলাইহিস সালামের ফরিয়াদ Allah তাআলা কবুল করলেন এবং নূহ আলাইহিস সালামকে নির্দেশ দিলেন, হে নূহ, বাঘের কপালে হাত ঘষে দাও। নূহ আলাইহিস সালাম Allah পাকের নির্দেশ অনুযায়ী বাঘের কপালে হাত ঘষে দেওয়ার সাথে সাথে বাঘের নাক দিয়ে এক জোড়া বিড়ালের জন্ম হলো। বিড়াল জন্ম নিয়ে ইঁদুর তাড়া করতে লাগলো। বিড়ালের তাড়া খেয়ে ইঁদুর আর কাঠ কাটার সুযোগ পেল না, নিজের জান বাঁচাতে দৌড়াদৌড়ি করতে লাগলো। বিড়াল জন্ম থেকে ইঁদুর তাড়ানোর কাজে ন্যস্ত এবং বর্তমানেও বিড়ালদের এই চরিত্র নষ্ট হয় নাই। বিশেষ দ্রষ্টব্য, হাতি থেকে শুকরের জন্ম, শুকর থেকে ইঁদুরের জন্ম এবং বাঘ থেকে বিড়ালের জন্ম হওয়ার কারণে হাতির সাথে শুকরের এবং শুকরের সাথে ইঁদুরের চেহারার যেমন মিল আছে, তেমনি বাঘের সাথেও বিড়ালের চেহারার মিল আছে।